হ্যালো ভিউয়ার্স, এই চ্যানেলের আবারও একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে প্রত্যেকটি বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি ভেঙে দিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়, এবং তার যে জারিকৃত যে নীতিমালাটি বা বিজ্ঞপ্তিটি সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেশের সব বেসরকারি স্কুল কলেজের কমিটি ভেঙে দেওয়া হলো। প্রকাশ হয়েছে নিউজটি বিশে আগস্ট চব্বিশ, অর্থাৎ আজকে কিছুক্ষণ আগে নিউজটি প্রকাশ করা হয়েছে। দেশের সব বেসরকারি স্কুল ও কলেজের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতিদের অপসারণ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এই প্রতিষ্ঠানগুলোর পরিচালনা পর্ষদের নতুন দায়িত্ব পেয়েছেন বিভাগীয় কমিশনার, ডিসি, ইউএনওরা ইউএনওরা। তবে সভাপতি অপসারণ হলেও কমিটির অন্যান্য সদস্যরা নিজ নিজ পদে বহাল থাকবেন। আজ মঙ্গলবার বিকেলে শিক্ষা মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব জহিরুল ইসলাম ঢাকা পোস্টকে বলেন, দেশের সব বেসরকারি স্কুল কলেজের গভর্নিং বোর্ডের সভাপতিকে অপসারণ করা হয়েছে। তিনি বলেন, বেসরকারি স্কুল কলেজের সভাপতিদের অপসারণ করা হয়েছে, তবে কমিটির অন্যান্য সদস্য নিজ নিজ পদে বহাল থাকবেন। জেলা পর্যায়ের জেলা প্রশাসক ও জেলা প্রশাসকের মনোনীত প্রতিনিধি, উপজেলা পর্যায়ের উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং মহানগর পর্যায়ে বিভাগীয় কমিশনার ও বিভাগীয় কমিশনারের মনোনীত প্রতিনিধিকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। তারা পুনরা পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এই দায়িত্ব পালন করবেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির প্রবিধান দুই হাজার চব্বিশ এর আটষট্টি অনুযায়ী সভাপতি পদে থাকা সবাইকে অপসারণ করা হয়েছে। এক্ষেত্রে উপজেলা পর্যায়ের ইউএনও, জেলা পর্যায়ের জেলা প্রশাসক এবং বিভাগীয় পর্যায়ে বিভাগীয় কমিশনাররা তার প্রতিনিধির মাধ্যমে দায়িত্ব পালন করবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা প্রজ্ঞাপনটি দেখে নেই। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই হলো প্রজ্ঞাপনটি যে বিশে আগস্ট প্রকাশিত। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ম্যানেজিং কমিটির সভাপতি পদে জেলা প্রশাসকের জেলা, এখানে দিয়ে দিয়েছে বিস্তারিত যে কথাগুলো নিউজে আমরা পড়লাম সেই কথাগুলো এখানে লেখা আছে প্রজ্ঞাপনে। শিক্ষা এবং চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।